কেমন হয়েছে বন্ধুরা মাশরুম পোড়াটা? দারুণ, একদম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো, দেখো মাশরুম নিয়েছি এক গামলা। আমাদের আজ অনেক মাশরুম ফুটেছে, আমি দুজনেদের আমরা তিন ঘরে নিয়েছি। দেখো মাশরুমগুলো আমি ভালো করে ছাড়িয়ে কেটে আর ধুয়ে নেব। আর দেখো কীভাবে আমি কেটে নেব ছোটো ছোটো করে। এক হাতে ক্যামেরা ধরেছি তাই ঠিক করে তোমাদের দেখাতে পারছি না, কিন্তু আমি কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এইভাবে আমি সব মাশরুমগুলো কেটে নেব ছোটো ছোটো করে। কেমন করে কেটে নিয়েছি, আর গাগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। আর এই মাশরুমগুলো খুবই নরম বন্ধুরা। দেখো আমার সব মাশরুমগুলো কাটা হয়ে গেছে। আর এই মাশরুমগুলো তো দারুণই, মানে খুব নরম হয়, খুব সফট আর খুব সুস্বাদু হয়। এগুলো বিচালি মানে খড় পচে গিয়ে আমাদের হয়েছে এগুলো। এগুলো আমার চাষ করা নয়। আর এগুলো দেখো আমি ভালো করে ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে আমি জলটা আবার চিপে নেব, কারণ জল শুদ্ধ রাখলে অনেকটাই জল বেরোবে রান্নার সময়। একদম চিপে চিপে আমি সবগুলো মাশরুম ধুয়ে নেব, জল পাল্টে পাল্টেই ধুয়ে নেব। কতগুলো আমার চেপা মানে ধোয়া হয়ে গেছে, আর একদম চিপে চিপে নিয়েছি। আবারও জল নিয়েছি, আবার এগুলো ধুয়ে নেব। আর জলটা একদম লাল হয়ে যায়, তোমাদের দেখাবো আমি। এইভাবে আমি সব মাশরুমগুলো ভালো করে ধুয়ে নেব, ধুয়ে চিপে আর পরিষ্কার করে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর নতুন হলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেল আর সাথে থাকো বন্ধুরা। ভালো করে ধুয়ে ধুয়ে চিপে আমি তুলে নেবো। আর দেখো জলটা কেমন লাল হয়ে যাচ্ছে, এই জলটাও ফেলে দিয়ে আমি আবারও ধুয়ে নেব। দেখো কতগুলো আমার ধোয়া হয়ে গেছে, সব ধুয়ে নিয়েছি। আর আমি এই মাশরুম ভাজার জন্যে কী কী উপকরণ নিয়েছি, খুব সহজভাবেই বানাতে পারবে আর সব বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাতে পারবে তোমরা। দেখো দুটো আমি মিডিয়াম পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। দুটো মিডিয়াম পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তেল দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। একই সাথে আমি মাশরুমগুলোও দিয়ে দেবো।
একসাথে নাড়তে নাড়তে সব কিছু ভাজা হয়ে যাবে আর এর গন্ধটাও খুব ভালো লাগবে, মানে দারুণ টেস্টি হয়। তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, আর সাথে থাকো। এইভাবে আমি নেড়ে নেড়ে একবার করে নাড়বো আর ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। কী কী মশলা দেবো তোমাদের দেখাবো। স্বাদ মতো লবণ দিলাম, আর এতে একটু বেশি লবণ হয়ে গেলে ভালো লাগে না। হলুদ দিয়ে দিলাম আর লাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। আমি আগে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আবারও একটু লাল গুঁড়ো লঙ্কা দিলাম। আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে সকাল থেকে, চারিদিকে জল আর জল। ভালো করে নেড়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বাইরে রান্না করি। আমি এটা নাড়তে নাড়তে দেখো ঢাকা দিয়ে দিলাম, আর একবার করে ঢাকা খুলবো, কিছুক্ষণ পরে পরে ঢাকা খুলবো আর নাড়তে থাকবো। নেড়ে নেড়ে পুরো রসটা শুকিয়ে নেবো আর একদম ভাজা ভাজা হয়ে যাবে, তোমরা দেখতে পাবে। এইভাবে আমি ঢাকা দেবো আর নাড়বো। আবারও ঢাকা দিয়ে দিলাম, আবার খুললাম। তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা।
মাশরুম ভাজা আমার একদম রেডি, কত সুন্দর হয়ে গেছে।
একদম নাড়তে নাড়তে দেখো রসটা শুকিয়ে একদম কালার পাল্টে গেছে, লাল লাল হয়ে গেছে।
আমার মাশরুম ভাজা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে, কেমন হয়েছে বন্ধুরা তোমরা এইভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না। একদম রেডি।